পুরুষ মহিলা সবাই, মহিলারা আরো বেশি করে, আপনার যাতে সংসার চালাতে অসুবিধে না হয়, মমতা ব্যানার্জির সরকার পাশে থাকছে। আপনি লক্ষ্মীর ভান্ডার পান, 60 বছর বয়স হলে সেটা বার্ধক্য ভাতায় চলে যাবে। লক্ষ্মীর ভান্ডার যারা 500 টাকা পেতেন 1000 টাকা, যারা 1000 পেতেন তারা 1200 টাকা। তার সঙ্গে যদি মৎস্যজীবী পরিবার হন তাহলে এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি এই 2 মাসের জন্য 5000 টাকা করে আরো 10,000 টাকা। অর্থাৎ মানুষের আর্থিক অধিকারটাকে বাড়িয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি আপনার পাশে, আপনিও মমতা ব্যানার্জির পাশে। একটাই নেত্রী মমতা ব্যানার্জি, একটাই দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, কৃষকরা দিচ্ছে ডাক, শ্রমিকরা দিচ্ছে ডাক, মৎস্যজীবী পরিবার দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক, তৃণমূল কংগ্রেস সংসদে যাক। জোড়া ফুল চিহ্নে কাঁথি পুরসভা ছিল, জোড়া ফুল চিহ্নে কাঁথি পুরসভা আছে, জোড়া ফুল চিহ্নে কাঁথি পুরসভা থাকবে। শুধু বক্তৃতা নয়, পাশে দাঁড়ানোর জন্য থাকবে। অনেকে আসবে, অনেকে আসবে যারা তৃণমূলের কাছ থেকে নানা উপকার নেয়ার পর নানাভাবে এখন কুৎসা করে বেড়াচ্ছে। আপনি আপনার জীবনের অভিজ্ঞতা থেকে ভোট দেবেন। অনেকে আসবে ধর্মের নামে ভেদাভেদ করাতে, অনেকে আসবে ঠাকুর দেবতার নামে স্লোগান দিয়ে। মমতা ব্যানার্জি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। বাংলার মনীষীরা বলে গেছেন, আসল ঠাকুর যদি থাকে সেই ঠাকুর আছেন আপনার আমার মতো সাধারণ মানুষ যারা, দিন দরিদ্র যারা, যে সমস্ত মানুষ কষ্ট করে জীবন চালান, তাদের অন্তরে ঠাকুর রয়েছেন। বাজেটটা দেখেছেন, বাজেটটা শুনেছেন? মায়েরা বোনেরা আছে এখানে, সব লক্ষ্মীর ভান্ডার পান তো? একটু জোরে হাত তুলবেন তো সবাই, একটু জোরে সারাদিন একটু সবাই পান তো? বাহ! এখানে যারা মায়েরা বোনেরা দিদিরা রয়েছেন তাদের বলছি, দুটো সরকার, একটা দিল্লির একটা রাজ্যের। দিল্লির সরকার, দিল্লিতে যে দল আছে বিজেপি, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, কৃষকের সার, জীবনদায়ী ওষুধ, এগুলোর দাম বাড়াচ্ছে, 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 বাড়াচ্ছে। আপনার সংসারের খরচ বেড়ে যাচ্ছে।
আর এই যে দল বিজেপি যেখানে ক্ষমতায় আসে, কোথাও বলছে মাছ খাওয়া বন্ধ, কোথাও বলছে মাংস খাওয়া বন্ধ, কোথাও বলছে প্রকাশ্যে ডিম বিক্রি করা বন্ধ, নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে। সরকার ক্ষমতায় এলো, প্লেনে কিংবা ট্রেনে নিরামিষ খাও, নিরামিষ খাও, নিরামিষ খাও। যারা নিরামিষ খান 100 বার নিরামিষ খাবেন, কেউ বারণ করছে না, কিন্তু খাওয়া যার যার তার অধিকার। আর এটা বাংলার বুক, এখানে মাছের ব্যবসা হবে, বাঙালি মাছ খাবে না তো কি খাবে? কি মাছ খাবে না বাঙালি? এই বিজেপিকে একটা ভোট নয়। এরা মাছ মাংস আপনি কি খাবেন এরা ঠিক করছে, আপনি কি পরবেন এরা ঠিক করছে, আপনি কোথায় যাবেন এরা ঠিক করছে। এই বিজেপিকে নিজের জীবনে ঢুকতে দেবেন না। আর উল্টো দিকে মমতা ব্যানার্জি সরকার, মমতাদির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে দল চলছে, আর মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে সরকার চলছে। মায়েরা বোনেরা ভালো করে ভেবে দেখবেন, মহিলাদের জন্য সংসার চালানোর এতো বেশি কর্মসূচি, এত রকম সাহায্য অন্য কোন সরকার কোন কালে ইতিহাসের বুকে খুঁজে পাবেন না যে মমতা ব্যানার্জি সরকারের বাইরে কোন সরকার মহিলাদের জন্য, গরিব মানুষের জন্য এতগুলি স্কিম করেছে। আপনার মেয়ে কন্যাশ্রী পায় তো? একটু হাত তুলুন। কন্যাশ্রী পায়, রূপশ্রী পাবে, সবুজ সাথীর সাইকেল আছে, বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে শিক্ষা, বিনামূল্যে খাদ্য। আর তার সঙ্গে যোগ হচ্ছে এবারের এই সমুদ্র সাথী। দেখুন, এপ্রিল থেকে জুন মাসের মাঝামাঝি 2 মাস মাছ ধরা একটু বিধিনিষেধ থাকে। সেই সময়টা যারা মাছ ধরেন, যারা মৎস্য ব্যবসায়ী, তাদের জীবনে একটু রোজগারের সমস্যা হয়। সেই কারণে মমতা ব্যানার্জি আপনাদের জন্য 2 মাস মাসে 5,000 টাকা করে পরিবারগুলিকে দিচ্ছে সমুদ্র সাথী প্রকল্পের সৌজন্যে। আপনি আপনার পরিবার 2 মাসে 10,000 টাকা পাবেন। কেন না এই 2 মাস আপনার মাছ ধরতে যেতে কিছু বিধি নিষেধ থাকে। ফলে আমরা আজকে ধন্যবাদ জানাবার জন্য আজ এখানে এক কাট্টা হয়েছি।